আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, গাজর খেলে গায়ের রং ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ও সবথেকে ছোট দেশের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় দেশের নাম হলো রাশিয়া আর সবথেকে ছোট দেশের নাম হলো ভ্যাটিকান সিটি। প্রশ্ন, কোন মাছ কলিং বেলের মতো ডাকতে পারে? উত্তর, আফ্রিকার মিষ্টি জলে মফিন নামে এক প্রকার মাছ পাওয়া যায়। এই মাছ মুখ দিয়ে এমন শব্দ করে যা শুনতে ঠিক কলিং বেলের মতো লাগে। প্রশ্ন, পেটে পাথর হলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, পেটে পাথরের সমস্যা থাকলে মাসকলাইয়ের ডাল খাওয়া উচিত নয়। প্রশ্ন, রামধনু দেখা যায় কেন? উত্তর, বৃষ্টির জলবিন্দুর ওপর সূর্যের আলো পড়লে সূর্যের 7টি আলো বিচ্ছুরিত হয়, যার জন্য রামধনুর সৃষ্টি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র 30 মিনিট দৌড়ালে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, ফুসফুস ও হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে, মানসিক চাপ কমে, যার দরুন আয়ু বাড়ে। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? উত্তর, সাধারণত হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ভাত খাওয়ার সময় কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা লবণ খাওয়া অনুচিত। অনেকেই রান্না করা খাবারের ওপর লবণ ছিটিয়ে খান। এভাবে কাঁচা লবণ খেলে উচ্চ রক্তচাপের পাশাপাশি বিভিন্ন সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। লবণের খনিজ উপাদান শরীরের জন্য উপকারী হলেও বেশি মাত্রায় লবণ খাওয়া শরীরের জন্য মোটেও ভালো নয়। প্রশ্ন, কোন গান শুনলে মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, আসলে লেখার সময় বা বই পড়ার সময় সাধারণত হোয়াইট মিউজিক গান শুনলে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ডায়াবেটিস শরীরের গ্লুকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলো বের হয়ে যাওয়ার দ্রুত ওজন হ্রাস পায়। প্রশ্ন, কান্নার পরে আমাদের ঘুম ভালো হয় কেন? উত্তর, কান্নার পর আমাদের শরীর থেকে বিভিন্ন হরমোন নির্গত হয়, যা আমাদের মনকে ভারমুক্ত করে দেয়, যার জন্য ঘুম ভালো হয়। প্রশ্ন, দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, দুধে ক্যালসিয়াম থাকার জন্য দুধ খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, পৃথিবীর শেষ প্রান্তে কোন দেশ রয়েছে? উত্তর, বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী ওয়েস্ট সাসেক, ইয়ামান, পেনিনসুলা, বিছেট এবং কেপ হর্ন এই চারটি দেশকে পৃথিবীর শেষ অংশ বলে অনুমান করা হয়।
প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, আসলে রাতে দেরিতে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। তাছাড়া ওয়্যারলেস চার্জিং এরও সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়। তবে হঠাৎ করে কোনো দরকারি কাজে টাকার প্রয়োজন পড়লে সেখান থেকে আপনি টাকাটা নিয়ে খরচ করতে পারবেন। প্রশ্ন, শিক্ষকরা কেন লাল কালির কলম ব্যবহার করে? উত্তর, ছাত্রছাত্রীদের লেখাতে ভুল হলে সেই অংশকে চিহ্নিত করার জন্য শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে। প্রশ্ন, কলার মোচা খেলে কি কি উপকার হয়? উত্তর, ডায়াবেটিস এবং রক্তাল্পতা রোগীদের সহায়ক এই মোচা। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কাজ করে এবং শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, কারণ মোচা ফাইবার এবং আয়রন সমৃদ্ধ, যা লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। কলার মোচার মধ্যে রয়েছে অ্যান্টি ডিপ্রেশন উপাদান, যা এনজাইটি এবং ডিপ্রেশন কমাতে এবং মুড ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয়? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে HTP তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। প্রশ্ন, কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? উত্তর, স্করপিয়ন মাছ গিরগিটির মতো কয়েক মিনিটে মিনিটে রং পরিবর্তন করতে পারে। এই মাছ ভারত ও প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, হজমের সমস্যায় অনেকেই ভয়ে বাসি খাবার খেতে চান না। এদিকে বাসি রুটি আবার হজমজনিত সমস্যার সমাধান করে। রুটিতে ফাইবার থাকায় বাসি হোক কিংবা টাটকা, হজম করা সহজ, ফলে পেটের কোনো সমস্যা হয় না। তবু ঝুঁকি এড়াতে হালকা গরম জল করে রুটিগুলো ধুয়ে নিতে পারেন। বাসি রুটিতে প্রোবায়োটিক উপাদান রয়েছে, ফলে পেটের সংক্রমণের ঝুঁকি কমে। প্রশ্ন, ছোলা ভেজানো জল খেলে কি হয়? উত্তর, ভেজানো ছোলা এবং ছোলা ভেজানো জল খেলে প্রচুর উপকার পাওয়া যায়, কারণ বিশেষজ্ঞরা বলছেন এই জলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে জমে থাকা দূষিত পদার্থকে বাহিরে বের করে দিতে সাহায্য করে, ফলে পেটের অনেক সমস্যায় উপকার পাওয়া যায়। প্রশ্ন, চা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, চা খাওয়ার পরপরই জল পান করা উচিত নয়, কারণ এতে বদহজম হতে পারে, যার ফলে অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যাও দেখা দিতে পারে। চা খাওয়ার পরপরই জল পান করলে ঠান্ডা লাগতে পারে এবং গলা ব্যথার মতো সমস্যা হতে পারে।
প্রশ্ন, গরমে মুগ ডাল খেলে কি হয়? উত্তর, গরমের সময় নিয়মিত মুগ ডাল খেলে অনেক উপকার পাবেন। বিশেষজ্ঞরা বলছেন এটি আমাদের শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে, গরমের দিনে হিট স্ট্রোকের ঝুঁকি কমায়, সেই সঙ্গে ত্বক ভালো রাখতে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে উপকারী এই ডাল। প্রশ্ন, পেঁপের তরকারি খেলে কি হয়? উত্তর, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডারও এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরের পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই। প্রশ্ন, বেশি টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, বেশি টমেটোর সস খেলে কিডনি ড্যামেজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার শরীরের 206টি হাড়কে দ্রুত শক্তিশালী করে? উত্তর, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে তিলের বীজ খুবই উপকারী, কারণ তিলের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। 100 গ্রাম কাঁচা তিলের বীজে প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। প্রশ্ন, ভরা পেটে ফল খেলে কি হয়? উত্তর, ভরা পেটে ফল খেলে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে, কারণ ফলে থাকা ফাইবার পরিপাক ক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে, কমিয়ে দিতে পারে হজম শক্তি। দীর্ঘদিন এমন চলতে থাকলে তা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। প্রশ্ন, মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে পেটের যে কোনো সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও বৃদ্ধি করে। প্রশ্ন, কি করলে বাড়িতে মশা আসবে না? উত্তর, গ্লাসে একটু জল নিয়ে তাতে 5 থেকে 6 গাছি পুদিনা পাতা রেখে দিন খাবার টেবিলে। 3 দিন পর পরই জল বদলে দেবেন। এছাড়া পুদিনা পাতা ছেঁচে জলে ফুটিয়ে নিয়ে সেই জল ভাপে পুরো ঘরে ছড়িয়ে দিতে পারেন, দেখবেন ঘরের মশা পালিয়ে গেছে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।